প্রিয় দর্শক, সিনে ইশক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে আমরা বিভিন্ন মুভিজ এবং ওয়েব সিরিজের রিভিউ ও স্টোরি এক্সপ্লেন করে থাকি বাংলা ও হিন্দি ভাষায়। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এটি আমাদের অনুপ্রাণিত করে আরও ভালো করে কাজটি করার জন্য। তাহলে চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ এই ভিডিওতে আমি এক্সপ্লেন করব দু হাজার চব্বিশের নতুন রিলিজ হওয়া ওয়েব সিরিজ কর্মা কলিং, যেটি ওটিটি প্ল্যাটফর্ম ডিসনি প্লাস হটস্টারে রিলিজ হয়েছে। সিরিজটি শুরু হয় আলিবার্গের সবথেকে রিচ ফ্যামিলি কোঠারিদের দেখিয়ে, যাদের ছেলে আহানের আজ এঙ্গেজমেন্ট ছিল। আহানের মা ইন্দ্রাণী মানে Raveena Tandon সবাইকে বলে যে সে আজ খুব খুশি। তার জন্য ইন্দ্রাণী তার বৌমা কর্মা তলওয়ারকে সবার সাথে ইন্ট্রোডিউস করায়। তারপর সে কর্মাকে জিজ্ঞাসা করে যে আহান কোথায় আছে। এরপর অন্যদিকে আমরা আহানকে সমুদ্র সৈকতে দেখতে পাই। তখনই কেউ তাকে গুলি করে দেয় আর সেখানে বেদান্ত নামের একটি ছেলে আসে এবং আহানকে দেখতে থাকে। তারপর বেদান্ত কারোর আসার আওয়াজ পেয়ে আহানকে পাথরের পেছনে লুকিয়ে দেয়। তারপর সেখানে আহানের বোন মীরা আর তার বয়ফ্রেন্ড ড্যাশ বিচে ঘুরতে আসে। তখনই মীরা ফোন বাজার আওয়াজ শুনতে পায়। আসলে কর্মা আহানকে কল করছিল। মীরা ফোন বাজার আওয়াজ পেয়ে বুঝতে পারে যে ওই পাথরের পেছনে কেউ আছে। যখন সে পাথরের পেছনে দেখতে আসে ততক্ষণে বেদান্ত সেখান থেকে পালিয়ে গিয়েছিল। মীরা সেখানে আহানের বডি দেখতে পেয়ে খুব ভয় পেয়ে যায়। তারপর মীরা তার বাড়ির সব লোকজনদের ডেকে পাঠায় এবং বাড়ির সবাই ছুটে আসে। আহানের বডি দেখে মীরা খুব শকও হয়ে গিয়েছিল। তারপর সিরিজটিতে ছ মাস আগে স্টোরি দেখানো হয়। সেখানে আমরা কর্মা তলওয়ারকে দেখতে পাই, যেখানে সে আলিবার্গের আশিয়ানা নামে একটি বাড়ি রেন্টে নিতে আসে। কর্মার ব্রোকার তাকে বলে যে এখানে সব রিচ ফ্যামিলিরা থাকে, তাই এখানে কেউ নিজেদের বাড়ি বেচতে চায় না। কর্মা এই বাড়িটি এই জন্যে পাচ্ছে যে ওই বাড়ির ওনার ডলি আর বীরেশ তাদের ডিভোর্স হতে চলেছে। বীরেশ ডলিকে ডিচ করার জন্যে তাদের মধ্যে ডিভোর্স হচ্ছিল, আর পরিবর্তে ডলি ওই বাড়িটি চাইছিল, তাই বীরেশ ওই বাড়িটি তাড়াতাড়ি রেন্টে দিয়ে দিচ্ছে। বীরেশের প্ল্যান ছিল যে খুব তাড়াতাড়ি বাড়িটা বেচে দেবে। অন্যদিকে কর্মার এই বাড়িটার পছন্দ হওয়ায় সে বাড়িটি রেন্টে নিয়ে নেয়। তারপর তার ব্রোকার বলে সামনে যে মেনশনটা আছে বা দেখা যাচ্ছে সেটা কোঠারি ম্যানশন, আর ওরা আলিবার্গের সব থেকে রিচেস্ট ফ্যামিলি। তখন কর্মা ওই বাড়িটির দিকে এমনভাবে দেখতে থাকে যে সেটা দেখে মনে হয় যে সে এখানে কোনো বিশেষ কারণে এসেছে। তারপর আমরা অন্যদিকে ইন্দ্রাণীকে দেখতে পাই এবং সে জানতে পারে যে আশিয়ানা কেউ রেন্টে নিয়েছে। কে রেন্টে নিচ্ছে সেটা সে জানতে চায়। ইন্দ্রাণীর ফ্যামিলি মেম্বারদের মধ্যে আছে তার হাজবেন্ড যার নাম কৌশল, তার মেয়ে মীরা আর তার ছেলে আহান। ইন্দ্রাণী তার হাজবেন্ডের সাথে ডলিকে নিয়ে ডিসকাস করছিল যে আশিয়ানা বাড়িটির ওনার ছিল এবং যাদের ডিভোর্স হওয়ার কথা ছিল। তাই ইন্দ্রাণী কৌশলকে বলে যে সে ডলি আর তার হাজবেন্ডকে কারবা চৌথে ইনভাইট করবে এবং সে চেষ্টা করবে যাতে তাদের মধ্যে সব প্রবলেম সলভ করিয়ে দেয়। এরপর আমরা কর্মাকে দেখতে পাই, সে তার ঘরে সব জিনিসপত্রগুলো গোছাচ্ছিল। তখনই ইন্দ্রাণীর ইভেন্ট ম্যানেজার ইয়ানা আসে। সে বলে ইন্দ্রাণীর বাড়িতে পার্টিস লেগেই থাকে আর সেই সব পার্টিগুলি ইয়ানা নিজেই ম্যানেজ করে। এখানে আমরা দেখতে পাই যে ইয়ানা কর্মার অনেক দিনের বন্ধু। ইয়ানা কর্মাকে বলে যে কাল ইন্দ্রাণীর বাড়িতে কারবা চৌথের ফাংশন আছে এবং সে চায় যে কর্মাও যাতে সেখানে যায়। এতে কর্মাও সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় যে ইন্দ্রাণী তার বন্ধুদের সাথে কারবা চৌথ ফাংশনের প্ল্যানিং করছে। সেখানে ডলিও উপস্থিত ছিল এবং খুব আপসেট অবস্থায় ছিল। ইন্দ্রাণী তাকে বোঝায় যে সবকিছু ঠিক হয়ে যাবে। তারপর ডলি কর্মার কাছে আসে এবং তাকে বলে যদিও তার হাজবেন্ড তাকে বাড়িটি রেন্টে দিয়েছে, কিন্তু খুব তাড়াতাড়ি সে এই বাড়িটি ফেরত নিয়ে নেবে। তার এই কথায় কর্মা খুব একটা ইম্পর্টেন্স দেয় না। এরপর আমরা কর্মার পাস্ট সম্বন্ধে জানতে পারি। কর্মার আসল নাম হলো অম্বিকা রাঠোর। তার বাবার নাম ছিল সত্যজিৎ। সে কোঠারি গ্রুপে কাজ করত। কোঠারিরা একটা নতুন কোম্পানি খুললে সত্যজিৎকে সেটা সিইও বানিয়ে দেয়। এরপর কোঠারিরা ওই কোম্পানির এগেনস্টে প্রচুর টাকা লোন নেয় এবং স্ক্যাম করে। এই স্ক্যামের পুরো দোষ তারা সত্যজিতের উপর দিয়ে দেয় এবং তার জেল হয়ে যায়। কিছুদিন পর জেলেই তার মৃত্যু হয় আর সেটার প্রতিশোধ নেবার জন্যই অম্বিকা রাঠোর কর্মা তালওয়ার সেজে এসেছে। তার প্রতিশোধের লিস্টে ডলির নামও ছিল, কারণ ডলি সত্যজিতের সেক্রেটারি ছিল আর সে সত্যজিতের এগেনস্টে পুলিশের কাছে সাক্ষী দিয়েছিল যে সত্যজিৎ এই স্ক্যামটা করেছে। কর্মা একে একে সবার সাথে প্রতিশোধ নেবার প্ল্যান করে। এরপর কর্মা একটি হোটেলে যায়, সেখানে ডলিও গিয়েছিল এবং সে একটি রুমে যায়। সেখানে কৌশল ডলির জন্য অপেক্ষা করছিল। এখানে আমরা জানতে পারি যে ডলির সাথে ইন্দ্রাণীর হাজবেন্ড কৌশলের অ্যাফেয়ার চলছে। এরপর যখনই ডলি আর কৌশল ইন্টিমেট হয় তখনই হঠাৎই কৌশলের শরীর খারাপ হয়ে যায় এবং তাকে হসপিটালে নিয়ে যেতে হয়। তখনই কর্মা ডলির সামনে আসে এবং ডলিকে জিজ্ঞাসা করে যে তার হাজবেন্ডের শরীর এখন কেমন আছে। ডলিও কর্মাকে মিথ্যা বলে দেয় যে তার হাজবেন্ডের শরীর খারাপ হয়ে গেছে, তাই তাকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু কর্মা জানতো যে ডলি তার হাজবেন্ডের সাথে ছিল না। এরপর ইন্দ্রাণীকে দেখা যায় তার ছেলে আর মেয়ের সাথে টাইম স্পেন্ড করতে। তখনই হঠাৎ খবর পাওয়ায় ইন্দ্রাণী তাড়াতাড়ি করে হসপিটালে পৌঁছায়। সেখানে ডক্টর ইন্দ্রাণীকে বলে যে কৌশলের শুধু পেটে ব্যথা হয়েছে। সেখানে সে এও জানতে পারে যে কৌশল সেদিনকে গল্ফ খেলতে যায়নি, কোনো হোটেলে গেছিল। সেটা দেখে ইন্দ্রাণী খুব রেগে যায়। এরপর আমরা দেখতে পাই মীরাকে, সে ড্যাশের ক্যাফেতে যায়। মীরা একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার এবং সে যে কোনোভাবে টেন মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট করতে চায়। মীরাকে দেখে ড্যাশ খুশি হয়ে যায়, কারণ ড্যাশ মীরাকে পছন্দ করে। মীরা ড্যাশের কথাবার্তা ভালো লাগে এবং তারা দুজনে দুজনেরকে ফলো করে। ড্যাশ আসলে মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করে। তার বাবার এই ক্যাফে ড্যাশ আর তার ভাই বেদান্ত চালাতো, কিন্তু ওই ক্যাফে তার অনেক লোন চলছিল, তাই ক্যাফেটা বন্ধ হয়ে যাওয়ার জোগাড় ছিল। সেটা শুনে বেদান্ত তার অম্বিকা নামের বোর্ডটা বেচে দেয় এই বোটটার সাথে বেদান্ত ইমোশনালি কানেক্টেড ছিল, কারণ ওই বোটটা তার ছোটবেলার বন্ধু অম্বিকার ছিল। বেদান্ত ঠিক করেছিল যে যখন অম্বিকা ফিরে আসবে তখন সে সেই বোটটা তাকে ফিরিয়ে দেবে, কিন্তু এতদিনও অম্বিকা ফিরে না আসায় বেদান্ত সেই বোটটি জেন খানের কাছে বিক্রি করে দেয়। জেন খান বেদান্তকে আশ্বাস দেয় যে অম্বিকা ফিরে আসলে সে তাকে এই বোটটি ফিরিয়ে দেবে। আমরা যদি জেন খানের বিষয়ে আসি তাহলে আলিবার্গের সব জায়গায় তারই সিকিউরিটি ক্যামেরা লাগানো আছে। আলিবার্গের যাই হোক না কেন সেই ভিডিও জেন খানের কাছে পৌঁছে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই যে কর্মা ইন্দ্রাণীর কারবাচতের ফাংশনে যায় আর সেখানে ইয়ানা তাকে ইন্দ্রাণীর সাথে দেখা করায়। ইন্দ্রাণী কর্মার খবর নেবার চেষ্টা করেছিল কিন্তু সে কোনো খবর পায়নি, তাই সে কর্মাকে তার ব্যাপারে বলতে বলে। কর্মা ইন্দ্রাণীকে বলে যে সে অনাথ, কার অ্যাক্সিডেন্টে তার বাবা ও মা মারা গেছে। সেখানে ডলি আসায় কর্মা ইন্দ্রাণীর সামনে ইচ্ছা করে তাকে তার হাজবেন্ড ব্যাপারে জিজ্ঞাসা করে যে সে কেমন আছে, আর সে সাথে ওই হোটেলটার নামও নেয় যেখানে কৌশল গেছিল। হোটেলের নাম শুনে ইন্দ্রাণী বুঝতে পেরে যায় যে সেদিন কৌশলের সাথে ডলি ছিল এবং তাদের মধ্যে অ্যাফেয়ার চলছে। তারপর ইন্দ্রাণী খুব রেগে যায় কারণ ডলি ইন্দ্রাণীর বেস্ট ফ্রেন্ড ছিল। ইন্দ্রাণী ডলিকে আলিবাগ ছেড়ে চলে যেতে বলে। এরপর ইন্দ্রাণী কৌশলের সাথে হেলিকপ্টার করে উপরের দিকে যায়, কারণ চাঁদ সেই সময় মেঘে ঢেকে গিয়েছিল, আর সেখানে সে তার উপোস ভাঙে। নিচে আসার পর সে দেখে যে আহান কর্মার সাথে কথা বলছে। সেটা ইন্দ্রাণীর খুব একটা পছন্দ হয় না, কারণ সে কর্মার ব্যাপারে কিছুই জানতো না ভালো করে। তাই সে কর্মাকে পরের দিন চায়ের জন্য ইনভাইট করে। রাতে বাড়ি ফেরার পর কর্মার কাছে জেন খান আসে এবং সে তাকে অম্বিকা নামে ডাকে। আর এখানে আমরা জানতে পারি যে জেন খান কর্মাকে আগে থেকেই চিনত। আসলে কর্মার বাবা যখন জেলে চলে যায় তখন তাকে একটা অনাথ আশ্রমে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে একজন মহিলা তার উপর খুব অত্যাচার করে আর বলে যে তার বাবা সত্যি সব স্ক্যামগুলি করেছে এবং তার বাবার জেল হওয়াই উচিত। সেগুলো শুনতে শুনতে কর্মাও কোনোভাবে তার বাবাকে হেট করতে থাকে এবং সে তার বাবার সাথে কথাও কোনোদিন বলে না। এরপর যখন কর্মা বড় হয়ে যায় তখন কর্মার সাথে জেন খান দেখা করতে আসে। সে কর্মাকে বলে যে কিছুদিন আগে তার বাবা মারা যায়। কর্মার বাবা কর্মার জন্য কিছু পেপারস পাঠিয়েছে, সেটা পড়ে কর্মা বুঝতে পারে যে তার বাবা নির্দোষ ছিল। জেন খান তাকে বলে যে কিভাবে কোঠারিয়ারা কর্মার বাবাকে স্ক্যাম করে ফাঁসিয়েছে। সেইগুলো সব শুনে কর্মা খুব শক হয়ে যায়। এখানে আমরা এটাও জানতে পারি যে কর্মার বাবার সাথে ইন্দ্রাণীর অ্যাফেয়ার ছিল। তারা দুজনে চুপি চুপি দেখা করত এবং তারা একে অপরকে খুব ভালোবাসত। তা সত্ত্বেও ইন্দ্রাণী সত্যজিৎকে ধোকা দিয়ে স্ক্যামে ফাঁসিয়ে দেয়। তাই তার চার বছর পর অম্বিকা কর্মা তালওয়ার সেজে প্রতিশোধ নিতে এসেছে। কিন্তু জেন খান তাকে বোঝায় যে তার বাবা কিন্তু কোনোদিনই প্রতিশোধ নিতে চায়নি, সে শুধু চেয়েছে যে তার মেয়ে যেন খুশি থাকে। তাই জেন খান তাকে বলে যে তারও উচিত প্রতিশোধের আগুনে না জ্বলে অন্যভাবে নিজের ভালোভাবে লাইফ লিড করা। কিন্তু কর্মা বলে যে সে তার বাবাকে জাস্টিস দিয়ে ছাড়বে। এটা শুনে জেন খানও ঠিক করে নেয় যে সেও কর্মাকে হেল্প করবে। কর্মা জেন খানকে মানা করে, কারণ কোঠারিয়ারা খুবই বাজে ছিল, কিন্তু সে বলে যে সে তার সাথে সবসময় থাকবে। যেহেতু আশিয়ানা নামের বাড়িটা আসলে কর্মার বাবার ছিল, তাই জেন খান সেই বাড়িটি কিনে নেয় ও সেই বাড়িটি কর্মার নামেই সে কিনেছিল। পরের দিন কর্মা ইন্দ্রাণীর বাড়িতে চায়ের ইনভিটেশনে যায়। সেখানে ইন্দ্রাণী তাকে ঘুরিয়ে ফিরিয়ে জানার চেষ্টা করে যে সে কোথা থেকে এসেছে, কি করত এবং কি কাজ করে, কিন্তু কর্মা তার কোনো প্রশ্নেরই ঠিকঠাক উত্তর দেয় না। তখন এখানে আহান আসে আর কর্মাকে ডিনার ডেটের জন্য বলে। কর্মাও হ্যাঁ বলে দেয়। এতে ইন্দ্রাণী খুব রেগে যায়। তাই ইন্দ্রাণী তার নিজের বিশ্বস্ত লোক সমীরকে কর্মার বিষয়ে তাড়াতাড়ি সব খবর জানার জন্য বলে, কারণ কর্মার ওপর ইন্দ্রাণীর সন্দেহ ছিল। ডলির সাথে কর্মার প্রতিশোধ নেওয়া হয়ে গিয়েছিল। এবার তার টার্গেট ছিল নিখিল। নিখিল আসলে সত্যজিতের ফ্রেন্ড ছিল এবং সে কোঠারিদের সাথে মিলে তাকে ধোকা দেয়। কর্মা নিখিলের অফিসে যায়। সেখানে আমরা জানতে পারি যে নিখিল একজন ইনভেস্টর। সে কোঠারিদের সাথে সাথে অন্য যত ধনীরা আছে তাদের টাকা ইনভেস্ট করে। যেহেতু নিখিল কর্মার সাথে আগেই দেখা করেছিল, তাই সে জানতো যে কর্মা কতটা ধনী। সে চাইছিল যে কর্মাও যেন তার দ্বারা টাকা ইনভেস্ট করে। তাই সে বলতে থাকে যে তার কাছে কত বড় বড় লোক আছে, কিন্তু সে বলে যে সে সব কাজ জেন আঙ্কেলকে জিজ্ঞাসা করেই করে। জেনের নাম শুনে নিখিল একটু শক হয়ে যায়, কারণ জেন একজন গিয়েছিল এবং নিখিল জেনের ওপর ইন্টারেস্টেড ছিল। কর্মা নিখিলকে বলে যে সে তার সব টাকা জেনের কোম্পানিতে ইনভেস্ট করবে, কারণ জেনের কোম্পানির স্টক খুব উপরে যাবে। এগুলো শোনার পর নিখিল ভাবতে থাকে যে জেন নিশ্চয়ই ওর কোম্পানিতে কিছু করছে। পরের দিন যখন নিখিল জেনের কোম্পানির স্টক চেক করছিল, তখন সে দেখে যে জেনের কোম্পানির স্টক খুব তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে, কারণ কর্মা সব জায়গায় ছড়িয়ে দেয় যে জেনের কোম্পানি নতুন একটি প্রজেক্ট স্টার্ট করছে এবং এতে তার খুব প্রফিট হবে। এরপর নিখিল এটা দেখার পর তার সব ক্লায়েন্টের টাকা জেনের কোম্পানিতে ইনভেস্ট করে দেয়। এরপরই জেন ইন্টারভিউতে গিয়ে বলে যে সে কোনো নতুন প্রজেক্ট স্টার্ট করছে না। এটা বলার পর তার স্টক সাথে সাথে নেমে যায় আর নিখিলেরও প্রচুর টাকা লস হয়ে যায়। নিখিল তার এমপ্লয়ীদের বলে দেয় যে তারা যেন এই লসের ব্যাপারটা তার ক্লায়েন্টদের না বলে। কিন্তু অন্যদিকে কর্মার কাছে নিখিলের সব ক্লায়েন্টের লিস্ট থাকে, যেটা সে কিছুদিন আগেই নিখিল কর্মাকে দেখিয়েছিল। এরপর কর্মা একে একে সব ক্লায়েন্টদের ফোন করে বলে দেয় যে তাদের সব টাকা ডুবে গেছে। এরপর নিখিলের ক্লায়েন্টরা নিখিলের উপর খুব রেগে যায় এবং তাকে জেলে পাঠিয়ে দেয়। এভাবে কর্মা নিখিলের সাথে প্রতিশোধ নিয়ে নেয়। এরপর একদিন ফেরার পথে কর্মার সামনে বেদান্তের ডগ সিম্বা আসে। আসলে কর্মা যখন ছোট ছিল তখন তার ডগের নাম ছিল সিম্বা, কিন্তু যখন কর্মা সেখান থেকে চলে যায় তখন সেই ডগটি বেদান্তের কাছে চলে যায়। সিম্বা কর্মাকে দেখে চিনতে পেরে যায়, কিন্তু বেদান্ত কর্মাকে চিনতে পারে না। সে বুঝতে পারে না যে এই কর্মাই তার অম্বিকা। কর্মা বেদান্তকে চিনতে পারে, কিন্তু সে তার আসল পরিচয় দেয় না, কারণ সে জানে যে সে কেমন ডেঞ্জারাস লাইফ লিড করছে। এরপর কর্মা আহানকে নিয়ে একটি রেস্টুরেন্টে যায়, কিন্তু সেখানকার একজন ওয়েটার আহানকে দেখে খুব রেগে যায় এবং আহানের গাড়িটি ভাঙতে থাকে। এটা দেখে কর্মা খুব শক হয়ে যায়। আহান কর্মাকে বলে যে ওয়েটারটা তার গাড়ি ভাঙছিল তার বোন সারার সাথে তার অ্যাফেয়ার ছিল। একদিন সে একটু বেশি ড্রিঙ্ক করে তার বোনকে নিয়ে ড্রাইভ করছিল আর খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। অ্যাক্সিডেন্টে তার বোন খুব বাজেভাবে আহত হয় এবং সে প্যারালাইজড হয়ে যায়। তাই তার ভাই তার উপর রেগেছিল। আহান বলে যে এই ঘটনার পর তার মা ইন্দ্রাণী তাকে বিদেশে পাঠিয়ে দেয় আর বলে এখানে সে সব দেখে নেবে। এটা শুনে কর্মা আহানকে সারার সাথে দেখা করতে বলে। আহান তারপর সারার সাথে দেখা করতে গিয়ে তার কাছে ক্ষমা চেয়ে নেয়। আসলে কর্মা ইচ্ছে করেই ওই রেস্টুরেন্টে যায় যেখানে সারার ভাই কাজ করত। সারার সাথে দেখা করাটা ইন্দ্রাণী জানতে পেরে আহানের উপর খুব রেগে যায়। আহানও তার মায়ের উপর খুব রেগে যায়, কারণ সে বুঝতে পারে যে তার মা তাকে স্টক করছে। ইন্দ্রাণী বুঝতে পারে যে আহান কর্মার কথা শুনেই সারার সাথে দেখা করতে গিয়েছিল। তাই ইন্দ্রাণী খুব টেনশন হচ্ছিল, কারণ কর্মার ব্যাপারে ইন্দ্রাণী এখনো পর্যন্ত কোনো ইনফরমেশন পাচ্ছিল না। এর অন্য সিনে আমরা মুসাম্বিল খান নামে একজন লয়ারকে দেখি, সে ইন্দ্রাণীর বাড়িতে গিয়েছিল। ইন্দ্রাণী তাকে খুব একটা পছন্দ করে না, কারণ মুসাম্বিল খানই সত্যজিৎকে জেলে পাঠিয়েছিল। আসলে কৌশল যখন সেই স্ক্যামটি করে তখন ইন্দ্রাণী জানতো যে তারা সত্যজিৎকেই ফাঁসাবে, তাই সে মুসাম্বিল খানের কাছে গিয়েছিল যাতে সত্যজিৎকে বাঁচানো যায়। কিন্তু ইন্দ্রাণীর কিছু বলার আগেই কৌশল সেখানে চলে আসে আর মুসাম্বিলকে বলে যেন সত্যজিৎ কোনোভাবেই বাঁচতে না পারে। তাই ইন্দ্রাণী তাকে খুব একটা পছন্দ করে না। মুসাম্বিল ল মিনিস্টার হতে যাচ্ছিল, কিন্তু তার আগেই কর্মা তাকে একটা ভিডিও পাঠায়। সেখানে দেখানো হয় যে মুসাম্বিল একটি মেয়ের সাথে ইন্টিমেট হচ্ছে। তাই সে বলে যদি সে রিটায়ারমেন্ট না নেয় তাহলে সে সেই ভিডিও সবাইকে পাঠিয়ে দেবে। তাই ইমেজ খারাপ হওয়ার কারণে ও ভয়ে মুসাম্বিল রিটায়ারমেন্ট নিয়ে নেয় আর এইভাবে কর্মা তার সাথেও প্রতিশোধ নিয়ে নেয়। এরপর আমরা দেখি যে কৌশল ডলির সাথে দেখা করতে মুম্বাই যায়। এখানে ডলি তাকে ধমকায় আর বলে যে তার একটা নতুন বাড়ি চাই, আর যদি সে না দেয় তাহলে সে পুলিশকে বলে দেবে যে কোঠারিয়ারা কেমন করে সত্যজিতেরকে স্ক্যাম করে ফাঁসিয়েছে। তাই কৌশল সাথে সাথে তাকে একটি বাড়ি কিনে দেয়। অন্যদিকে আহান কর্মার ক্লোজ হওয়ার চেষ্টা করে, কিন্তু কর্মা বলে যতদিন তারা তাদের রিলেশনশিপে সিরিয়াস নয় ততদিন তারা ক্লোজ হবে না। আহানও তাতে সম্মতি দিয়ে দেয়। এবার কর্মার পরের টার্গেট ছিল দয়ামা, কারণ দয়ামাই কর্মার বাবার জেলে যাওয়ার পর কর্মাকে খুব টর্চার করেছিল। কারণ দয়ামা আগে একটি অরফানে কাজ করত, যেখানে ইন্দ্রাণী কর্মাকে ছেড়ে দিয়ে গিয়েছিল। সেখানে দয়ামা কর্মার ওপর অনেক টর্চার করত। এবার কর্মার প্রতিশোধ নেওয়ার পালা। কর্মা দয়ামায়ের কাছে যায় আর তার প্রবলেম বলতে থাকে। দয়ামা এখন একজন স্পিরিচুয়াল লেডি, তাই সে তার প্রবলেম সলভ করার চেষ্টা করে। কর্মার সাথে ক্যামেরাও লাগিয়ে রাখে, যেখানে সবকিছু রেকর্ড হচ্ছিল। এরপর আমরা ইন্দ্রাণীকে দেখি, সেও দয়ামার কাছে যায়। আসলে সেখানকার সব রিচ লেডিরাই দয়ামার কাছে যেত আর দয়ামা তাদের প্রবলেম সলভ করার চেষ্টা করত। এদিকে ইন্দ্রাণী দয়ামাকে অনেক টাকা ডোনেশন দেবে ঠিক করে, তার জন্য একটি ফাংশনের ব্যবস্থা করা হচ্ছিল। ইন্দ্রাণী চাইছিল যে তার মেয়ে মীরা তার সাথে যাক, কিন্তু মীরার এই সবেতে কোনো ইন্টারেস্ট ছিল না। এরপর মীরা ড্যাশকে কল করে। ড্যাশ সেখানে মীরাকে বোঝায় যে তার মা কত ভালো মানুষ, সে কত সাহায্য করে, তারও তার মায়ের সাথে সেখানে যাওয়া উচিত। এরপর মীরা তার মায়ের সাথে ফাংশনে যেতে রাজি হয়ে যায়। এরপর দয়ামার ফাংশনে তার এনজিওর বিভিন্ন ভিডিও দেখানো হয়, কিন্তু ভিডিওর মাঝেই অন্য একটি ভিডিও চালু হয়ে যায়। সেখানে দেখানো হয় যে লেডিসরা তাদের পার্সোনাল প্রবলেম দয়ামার সাথে শেয়ার করছে। সেখানে ইন্দ্রাণীরও একটা ক্লিপ থাকে। সেখানে ইন্দ্রাণী বলে যে সে প্রেগনেন্ট আর সে এই বাচ্চাটা জন্ম দিতে চায় না। সেটা শুনে মীরা খুব রেগে যায়, কারণ মীরা হবার সময়তে ইন্দ্রাণী অ্যাবর্শন করতে চেয়েছিল। এখানে আমাদেরকে হালকা বোঝানো হচ্ছে যে হয়তো মীরা ইন্দ্রাণী আর সত্যজিতের মেয়ে। এরপর ইন্দ্রাণী সত্যজিতের কথা ভাবছিল ও তাকে খুব মিস করছিল। এখানে আমরা এটা বুঝতে পারি যে ইন্দ্রাণীও সত্যজিৎকে খুব ভালোবাসত, সে সত্যজিৎকে ধোকা দিতে বাধ্য হয়েছিল হয়তো, কিন্তু আজও সে তাকে খুব মিস করে। মীরা কাউকে না জানিয়ে বাড়ি ছেড়ে চলে যাওয়ায় ইন্দ্রাণী কৌশলকে ফোন করে, কিন্তু কৌশল ফোন তোলে না, কারণ সে ডলির সাথে বিজি ছিল। এরই মাঝে সমীর ইন্দ্রাণীকে বলে যে কৌশল ডলিকে পঞ্চাশ কোটির বাড়ি কিনে দিয়েছে। এতে ইন্দ্রাণী খুব রেগে যায়। অন্যদিকে সে টিভিতে দেখে যে তার ভিডিও ভাইরাল হয়ে গেছে। তাতে ইন্দ্রাণী দয়ামার ওপর খুব রেগে যায় আর তাকে মেরে দেওয়ার হুমকি দেয়। ইন্দ্রাণীর বাড়িতে পুলিশ আসে, কারণ দয়ামাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এদিকে আমরা জানতে পারি যে কর্মা দয়ামাকে কন্টেনারের মধ্যে ভরে রেখেছে, কারণ দয়ামাও কর্মা যখন ছোট ছিল তখন তাকে অন্ধকার ঘরের মধ্যে ঢুকিয়ে রাখ। ছ ঘন্টা পর দয়ামাকে তো পাওয়া যায়, কিন্তু সবার পার্সোনাল কথা লিক করে দেওয়ার কারণে তার জেল হয়ে যায়। আর এইভাবেই কর্মা দয়ামার সাথেও তার প্রতিশোধ নিয়ে নেয়। অন্যদিকে আমরা বেদান্তকে দেখি, আর সেখানে দেখি যে বেদান্ত কর্মাকে পছন্দ করে, কিন্তু তাদের মধ্যে শুধু বন্ধুত্বই থাকে। এরপর আমরা দেখি যে আহানের বাড়িতে ক্রিস আসে, আর সেখানে সে জানতে পারে যে আহান কর্মার সাথে ডেট করছে। সেটা শুনে ক্রিসের খুব একটা ভালো লাগে না। আসলে ক্রিস ইয়ানাকে পছন্দ করত, কিন্তু সে চাইতো না যে আহান কর্মার সাথে মিশুক। তাই কর্মা যখন আহানের বাড়িতে আহানকে নিতে আসে তখন ক্রিস তাকে বলে যে আহান আজ খুব বিজি আছে, আর সাথে সে আহানের ফোন সাইলেন্ট করে দেয়। অন্যদিকে আহান বেরিয়ে আসার পর ক্রিস তাকে বলে যে কর্মা আজকের ডেটটা তাদের ক্যান্সেল করে দিয়েছে। তখন আহান তার ফোন খুঁজতে থাকে, কিন্তু সে ফোনটা খুঁজে পায় না। অন্যদিকে কর্মা আহানের জন্য ওয়েট করতে থাকে। তখনই সেখানে সিম্বা আসে আর সিম্বাকে নেবার জন্য বেদান্ত আসে। কর্মা রান্না করছে দেখে বেদান্ত তাকে সাহায্য করতে থাকে। সেটা আহান বাইরে থেকে দেখতে পায় আর সে ভাবে যে কর্মা তাকে ধোকা দিচ্ছে। এরপর থেকে আহান কর্মার ফোনও ধরা বন্ধ করে দেয়। পরের দিন আহান বেদান্তের ক্যাফে যায় এবং খুব ড্রিঙ্ক করে বেদান্তের সাথে ঝগড়া করে। সেই ঝগড়ার ভিডিওটা ভাইরাল হয়ে যায় আর সেটা দেখে ইন্দ্রাণী খুব রেগে যায় আর আহানকে তার অফিস জয়েন করতে বলে। সাথে কৃষও বলে যে সেও ইন্টার্নশিপ করবে। এতে ইন্দ্রাণীও সম্মতি দিয়ে দেয়। তাদের চলে যাওয়ার পর ইন্দ্রাণী কৌশলের সাথে কথা বলে আর সে বলে যে সে জানে তার আর ডলির মধ্যে অ্যাফেয়ার চলছে আর তারা ঝগড়া করতে থাকে। সেটা চুপি চুপি ক্রিস শুনে নেয় আর সেটা সে আহানকে গিয়ে বলে দেয়। এটা শুনে আহান আরো আপসেট হয়ে পড়ে। তারপর সে কর্মার সাথে দেখা করতে যায়। সেখানে গিয়ে সে সেই দিনের কথা বলে। তখন কর্মা তাকে বলে যে সেদিন সে আহানকে আনতে গিয়েছিল, কিন্তু তাকে ক্রিস বলে যে আহান আজ অনেক বিজি থাকবে, তাই সে ফিরে চলে আসে আর তার জন্য ওয়েট করতে থাকে। তখন আহান বলে যে তার আসতে একটু দেরি হয়ে গিয়েছিল, কিন্তু সে এসে দেখে যে সে বেদান্তের সাথে আছে। এটা শুনে কর্মা বলে যে বেদান্ত সিম্বাকে আনতে এসেছিল। তখন আহানের সব ডাউট ক্লিয়ার হয়ে যায়। তারপর তাদের রিলেশনশিপ আবার ঠিক হয়ে যায়। কর্মা আহানকে বলে যে তার মা তাকে পুরো কন্ট্রোল করে, কিন্তু তার যেটা ভালো লাগে তার সেটাই করা উচিত। আহানের কবিতার খুব শখ ছিল, তাই কর্মা তাকে সেটার ওপর ফোকাস করার জন্য বলে। তাই আহান ঠিক করে যে সে একটা ক্যাফেতে কাজ করবে আর নিজের পোয়েট্রিতে ফোকাস করবে। তার মনে নিজে কিছু করার ইচ্ছে জেগে যায়। তারপর আহান বেদান্তের কাছে গিয়ে ক্ষমা চায় আর তার কাছে কাজ চায়। বেদান্ত তাকে ক্ষমা করে দেয় আর তার ক্যাফেতে একটা কাজ দিয়ে দেয়। অন্যদিকে ইন্দ্রাণী মীরাকে বোঝায় যে সে তাকে খুব ভালোবাসে এবং সে সেই সময় একটু প্রবলেমে ছিল এবং কনফিউজ ছিল, তাই জন্য সে দয়ামার কাছে গিয়ে সেই ধরনের কথা বলেছিল, কিন্তু এখনো সে তাকে খুব ভালোবাসে। পরের দিন যখন ইন্দ্রাণী আলিবার্গের মেম্বারদের সাথে মিটিংয়ে ছিল, তখন হঠাৎ করে ডলি সেখানে চলে আসে। এতে ইন্দ্রাণী খুব শক হয়ে যায়। ডলিকে সেখানে দেখে সে খুব রেগেও যায় আর কৌশলকে ফোন করে ঝগড়া করে, কারণ কৌশলের জন্যই ডলি আলিবার্গে আসে। অন্যদিকে ডলি কর্মাকে ধমকায় আর বলে সে যে কোনোভাবে ওই বাড়িটা সে নিয়ে নেবে, কিন্তু কর্মা বলে এই বাড়িটি এখন তার, কেউ তার থেকে এখন আর ছিনিয়ে নিতে পারবে না। এরই মাঝে বেদান্ত কর্মাকে প্রপোজ করে, কিন্তু কর্মা বলে যে সে আহানের সাথে আছে। তখন সে বোঝে যে তারা দুজন খালি বন্ধুই। কর্মা আহানকে আসলে ভালোবেসে ফেলে এবং আহান তাকে বিয়ের জন্য প্রস্তাব দেয়। এতে কর্মা কি করবে সেই সময় ঠিক বুঝতে পারে না। অন্যদিকে ইন্দ্রাণী সমীরকে ডলির কাছে পাঠায় এটা জানতে যে সে কেন এখানে এসেছে। সমীর ডলির বাড়ি গিয়ে তার জিনিসপত্র চেক করতে গিয়ে বুঝতে পারে যে ডলি মোসাম্বিলকে ভাসিয়েছিল। আসলে কর্মা ডলির সব জিনিসপত্র ডলির কাছে পাঠানোর সময় কিছু ফেক ডকুমেন্টও সাথে পাঠিয়ে দিয়েছিল। তখন সমীর ডলির ওপর ডাউট হয়। তখন সেখানে ডলিও চলে আসে এবং দুজনের মধ্যে লড়াইতে সমীর ডলিকে ওপর থেকে ফেলে নিচে ফেলে দেয়। এই খবর পেয়ে কৌশল সমীরকে কাছ থেকে বের করে দেয় এই বলে যে সে এখন খুব বেশি ভয়ঙ্কর হয়ে গেছে। এদিকে সমীর ইন্দ্রাণীকে বলে যে সে সত্যিটা জেনেই ছাড়বে। এরপর একদিন সমীর কর্মাকে জেন খানের সাথে কথা বলতে দেখে ফেলে। তখনই তাও ডাউট হয় ও কর্মার বিষয়ে সব ইনফরমেশন বার করতে থাকে। সে আসল কর্মা তেলওয়ারকে খুঁজে বের করে। তখনই আসার পথে সমীরকে কর্মা মেরে দেয়। অন্যদিকে আমরা ইন্দ্রাণীকে দেখি যার সেদিন অ্যানিভার্সারি ছিল আর সেই উপলক্ষে সে বাড়িতে পুজো রেখেছিল। সেখানে মীরা ড্যাশকে নিয়ে আসে আর সে ইন্দ্রাণীকে বলে যে ড্যাশ তার বয়ফ্রেন্ড। যেহেতু ড্যাশ মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করে তাই ইন্দ্রাণী তাকে পছন্দ হয় না। আবার আহান ইন্দ্রাণীকে বলে যে সে কর্মাকে বিয়ে করতে চায়। সেটা শুনে ইন্দ্রাণী আরো বেশি আপসেট হয়ে পড়ে, কারণ এখনো পর্যন্ত সে ইন্দ্রাণীর কোনো ইনফরমেশন পায়নি। তাই ইন্দ্রাণী কর্মাকে অকারণে ইনসাল্ট করতে থাকে, কিন্তু সেটা আহান ম্যানেজ করে নেয়। আবার ড্যাশ কর্মাকে উল্টোপাল্টা বলতে থাকে, কারণ সে বেদান্তকে রিজেক্ট করেছে। আর সে বলে যে সে যখন রিজেক্ট করেছে তাহলে সে কেন বেদান্তের সাথে সেদিনকে দেখা করতে গিয়েছিল। এটা শুনে আহান রেগে যায়, কারণ কর্মা আহানকে মিথ্যে বলেছিল যে সে অফিস যাচ্ছে, কিন্তু সে আসলে অফিসে না গিয়ে বেদান্তের সাথে দেখা করতে গিয়েছিল। আহান ভাবছিল যে কর্মা তাকে চিট করছে, কিন্তু কর্মা বলে যে সে শুধু তাকে thank you বলতে গিয়েছিল। কিন্তু আহান কোনো কথা না শুনে কর্মার সাথে ব্রেকআপ করে নেয়। এতে কর্মার মন ভেঙে যায়। অন্যদিকে ইন্দ্রাণী ড্যাশকে ইনসাল্ট করে, এতে ড্যাশও রেগে যায়, এখান থেকে চলে যায়। মীরা তাকে মানিয়ে নেয়, তাদের মধ্যে সবকিছু ঠিক হয়ে যায়। এরপর ইন্দ্রাণী কৌশলের সাথে ঝগড়া করে আর বলে সে তার সাথে আর থাকতে চায় না। কৌশল বলে যে সে সবসময় ইন্দ্রাণীকেই ভালোবেসেছে, কিন্তু ইন্দ্রাণী কখনো তাকে ভালোবাসেনি। তার ভালোবাসা শুধু সত্যজিতের জন্য ছিল, সেটাও সে হারিয়ে দিয়েছে। এটা শুনে ইন্দ্রাণী কৌশলকে বাড়ি থেকে বার করে দেয় এবং ভাবতে থাকে যখন সে সত্যজিৎকে এত ভালোবাসতো তাহলে সে তাকে ধোকা কি করে দিয়ে দিল। আবার কর্মা ভাবতে থাকে যে প্রতিশোধের জন্য সে তার নিজের ভালোবাসাকে হারিয়ে ফেলছে। তারা কেউই বুঝতে পারে না যে তারা এবার কি করবে। আর এভাবেই এই সিরিজ শেষ হয়ে যায়। আগের স্টোরি আমরা জানতে পারবো এটার নেক্সট সিরিজে। ধন্যবাদ।